Eleven আছে, ফোরটিন আছে, ফিফটিন আছে।
ইলেভেন থেকে শুরু করে ফোরটিন, ফিফটিন সবগুলাই কিন্তু এই মুহূর্তে রয়েছে। দেখতে পাচ্ছেন আরো অনেক আইফোন রয়েছে। তো আমরা কিন্তু আইফোন অনেক বেশি পছন্দ করি, কিন্তু আইফোন ফোনের দাম একটু বেশি বিধায় কিন্তু আমরা অনেকে নিতে পারি না। কিন্তু এই সবে কিন্তু আপনাদের বাজেট ফ্রেন্ডলি আপনারা আইফোন পেয়ে যাবেন। ভাই এই আইফোনের ব্যাটারি হেলথ কত রয়েছে?
ব্যাটারি হেলথ আছে এইটি সেভেন পার্সেন্ট ইলেভেন এর,
এইটটি সেভেন পার্সেন্ট ইলেভেনের।
ইলেভেন এর eighty seven percent.
আচ্ছা ওকে, করে দিবে ইনশাল্লাহ অবশ্যই।
Twelve pro আছে, টুয়েলভ প্রো বক্সও আছে, বক্স ছাড়াও আছে।
ওকে, এখানে টুয়েলভ প্রো বক্স সহ বক্স ছাড়া আছে, আপনাদের যা যে কটা প্রয়োজন যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু সেভাবে নিতে পারেন। এই ফোনের সাথে কিন্তু বক্স রয়েছে, চার্জার থেকে শুরু করে ক্যাশ মেমো সবকিছু পেয়ে যাবেন। ভাই এটার ব্যাটারি হেলথ কত আছে?
এটা ব্যাটারি হেলথ আছে একটা এইটি সিক্স পার্সেন্ট বক্স সহ, আর বক্স ছাড়াটা আছে হচ্ছে eighty nine percent.
হুম
Twelve Pro Max আছে দোনটাই বক্স সহ।
ভাইয়া টুয়েলভ প্রো ম্যাক্স সম্পূর্ণ বক্স সহকারে কিন্তু রয়েছে, বক্স চার্জার সম্পূর্ণ রয়েছে। অবশ্য আপনাদেরকে বারবার বলতেছি আপনারা বক্স সহ নেবেন। দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু খুবই ফ্রেশ।
তারপর আমাদের কাছে একটা ফিফটিন আছে, এটা অফার প্রাইস চলতেছে ফিফটিন, হ্যাঁ eighty nine percent battery health, খুব কম দিন ইউজ করা হয়েছে, হ্যাঁ বক্স সহ
ফিফটিন আছে নাকি? ও সম্পূর্ণ বক্স সহ, সম্পূর্ণ বক্স সহকারে। ওকে ওকে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বক্স সহকারে কিন্তু আইফোন রয়েছে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের, সাথে কিন্তু চার্জার ক্যাশ মেমো সবই থাকবে।
চার্জার, হ্যাঁ হ্যাঁ সব। তাই ভাই আমাদের এখানে থাকা প্রতিটা ফোন কেউ যদি নকল বা কপি প্রমাণ করতে পারে তাহলে নগদ এক লক্ষ টাকা পুরস্কার,
কপি নকল প্রমাণ করতে পারলে নগদ এক লক্ষ টাকা পুরস্কার।
এক লক্ষ টাকা পুরস্কার দিব। তাই ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামি স্মার্টফোন। তাই ভাই আপনার কি ফোন লাগবে? আমাদের কাছে আছে Oppo, Vivo, Xiaomi, Pixel, iPhone, সব দিচ্ছি আমরা পানির দামে।
পানি দামে ফোন দিচ্ছেন।
অবশ্যই আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি প্রতিটা স্মার্টফোন। তাই ভাই আমাদের প্রতিটা ফোনের সাথে পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। কিন্তু আপনার ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই এটা সাত দিন সাত দিনের জায়গায় চোদ্দ দিন করে দিব।
আমাদের ভিডিও দেখে আসলে সাত দিনের জায়গায় চোদ্দ দিনের মধ্যে রিপ্লেস।
চোদ্দ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
তাই ভাই আমাদের এখানে থাকা প্রতিটা ফোনের মধ্যে পাচ্ছেন আজকে আগুন অফার। আপনারা যারা অর্ধেক দামে স্মার্টফোন নিতে চাচ্ছেন মার্কেট প্রাইসের থেকে অর্ধেক দামে, তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
চলে আসলাম আরো একটু ভিডিও নিয়ে, সম্পূর্ণ বক্স কন্ডিশনে আজকে ভিডিওতে স্মার্টফোন থাকছে মাত্র আট হাজার টাকা থেকে শুরু করে আপনাদের বাজেট যদি হয়ে থাকে দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা অথবা পঞ্চাশ হাজার টাকা, আপনার বাজেট অনুযায়ী আইফোন থেকে শুরু করে গুগল পিক্সেল থেকে শুরু করে ওপ্পো, ভিভো, রিয়েলমি, শাওমি সকল ধরনের ফোন পেয়ে যাবেন। আপনারা যারা কম মূল্যে সেকেন্ড হ্যান্ড ফোন অথবা Used Phone নেওয়ার কথা ভাবতেছিলেন তারা অবশ্যই আজকে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি আজকে ভিডিওতে আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফোনটি পেয়ে যাবেন। এই মুহূর্তে আমাদের সামনে আছে প্রান্ত ভাই। প্রান্ত ভাই হচ্ছে এখানে থাকা সকল ফোনের আপডেট প্রাইস জানাবে এবং ওনাদের এখানে কিন্তু একসাথে অনেক পরিমাণে কালেকশন রয়েছে, যেটা কিন্তু আশেপাশে মার্কেট কিংবা অন্যান্য শপে আর কোথাও কিন্তু এত কালেকশন দেখা যায় না। তো আশা করি প্রতিটা ফোন থেকে কিন্তু আপনারা দুই হাজার টাকা তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন অন্যান্য শপ থেকে। প্রান্ত ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আচ্ছা ভাইয়া, শুরুতে আপনাদের শপে কিভাবে আসতে হবে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপে আসতে হলে নারায়ণগঞ্জ চাষারা একশো এক বাই বিবি রোড, পালকি কমিউনিটি সেন্টারের অপোজিট সাথে সৈতন্য টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে, নাম Gadget.
ওকে ওকে ওকে, তাছাড়াও কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে আপনারা পাই।
আর আসতে অসুবিধা হলে এই যে আমাদের কার্ড দোকানের,
আর এটা হচ্ছে ওনাদের দোকানে ভিজিটিং কার্ড, এখানে কিন্তু ওনাদের নাম্বার থেকে শুরু করে লোকেশন সবকিছু রয়েছে। আপনারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে আপনাদের বুঝতে একদম সুবিধা হবে। তাছাড়া কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু সরাসরি প্রান্ত ভাইয়াকে পেয়ে যাবেন, উনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভাইয়া শুরুতে যদি বলতেন যে আপনাদের ফোনের মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টিটা কিভাবে রয়েছে বা কিভাবে দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
তো প্রান্ত ভাইয়া শুরুতে আপনি আমাদেরকে কম বাজেটে ফোন দেখেন, যাতে বাজেট একবারে কম। জি, আর এখানে থাকে কিন্তু প্রতিটা ফোন অনেক ফ্রেশ আমার কাছে মনে হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফোন ভিভোর এই ফোনটি।
এই যে আমাদের কম বাজেটের ফোন হচ্ছে এই যে এটা,
ভাই এই ফোনটার র্যাম রোম কত রয়েছে?
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বা ফোনের প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু অনেক সুন্দর। ভাইয়া এটা দশ হাজার টাকা করা যায়?
আপনার ভিডিও দেখে আসলে আমরা কমাই দিব কিছুটা।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। অবশ্যই আপনারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। প্রতিটা ফোন থেকে কিন্তু তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। তো এই ফোনটার প্রাইস হচ্ছে আপনারা দশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা এই শপ থেকে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন এবং স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে অবশ্যই বিস্তারিত জেনে নেবেন ভাইয়া। তারপরে
Y twenty seven,
Y twenty seven, আর এই ফোনের সাথে কিন্তু বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু লেখা আছে ফুল বক্স। তো এই ফোনটা কিন্তু খুবই সুন্দর, প্রতিটা ফোনের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, টেনশনের কোনো কারণ নেই। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা নিতে পারেন। খুবই কন্ডিশন খুব ভালো রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফোনটি রয়েছে। ফোনের ডিসপ্লে থেকে শুরু করে খুবই আমার কাছে ওভারঅল একদম খুবই ভালো মনে হয়েছে।
তারপর হচ্ছে আমরা একটু ফ্ল্যাগশিপের মধ্যে যাই।
জি,
ফ্ল্যাগশিপের মধ্যে গেলে হচ্ছে এই যে বিশ থেকে পঁচিশের মধ্যে যে এগুলো
যাদের বাজেট বিশ থেকে পঁচিশের মধ্যে ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন একদম পানির দামে। ভাইয়া এই ফোনের র্যাম রোম কি রয়েছে?
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে ওকে, ফোনের প্রাইস
ফোনের প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম
ভাইয়া এটা বরাবর তেইশ হাজার টাকা করে দেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি তেইশ হাজার টাকা যতটুকু পারি আমি কমাই দিব।
ওকে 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 ভাই কিন্তু আমার রিকোয়েস্টে তেইশ হাজার করে দিয়েছে। এই ফোনগুলো আপনার যমুনা বসুন্ধরা কিংবা অন্যান্য সব থেকে যদি নেন তাহলে কিন্তু পঁচিশ ছাব্বিশ হাজার টাকা আপনাদের গুনতে হবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে এখানে থাকা প্রতিটা ফোনের প্রাইস অন্যান্য সব থেকে অনেকটাই কম আমার কাছে মনে হচ্ছে আর কি। তাছাড়া কিন্তু ফুল ভিডিও দেখার পর আপনারা প্রাইস সম্পর্কে পুরোপুরি একটা ধারণা পাবেন। তেইশ হাজার টাকা হলে কিন্তু ফ্ল্যাগশিপ লেভেলে এই ফোনগুলো পেয়ে যাবেন।
তারপর হচ্ছে এই যে বক্স ডিভাইস গুলা দেখাই, আপডেট মডেল এগুলো সব
এগুলো হচ্ছে ইনফিনিক্স একদম আপডেট মডেল, এগুলো কিন্তু মার্কেটে এই মুহূর্তে চলতেছে। আপনারা আমার চ্যানেলে অনেক ভিডিও দেখছেন ইনফিনিক্স এর এই ফোনগুলো কিন্তু মার্কেটে চলমান খুবই। এগুলো ইউজ কেমন হয়েছে ভাই? এগুলো ইউজ
ইউজ হয়েছে এক মাস দেড় মাসের মতো।
মাত্র এক মাস দেড় মাস ইউজ হয়েছে, তাহলে কিন্তু বুঝতেই পারতেছেন ফোন কিন্তু সম্পূর্ণ বক্স কন্ডিশনে রয়েছে। ভাইয়া ফোনের প্রাইস কত টাকা?
ফোনের প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা।
ইনফিনিক্সটা পড়বে একুশ হাজার পাঁচশো, ইয়ে নোট ফিফটিটা।
হ্যাঁ ওকে,
আর ইনফিনিক্স ইয়ে নোট ফর্টি পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো।
এটা একদম কর্নারটা। আর মাঝখানেরটা,
মাঝখানেরটা একটু দেখি, মাঝখানেরটা পড়বে পনেরো হাজার।
মাঝখানেরটা হচ্ছে পনেরো হাজার টাকা। র্যাম রোম কি রয়েছে?
এটা র্যাম আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম। আর ইনফিনিক্সটা রয়েছে যে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম।
দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ওকে ওকে, অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন কার কোনটা লাগবে। অবশ্যই ফোন কিন্তু সীমিত, যে কোনো মুহূর্তে কিন্তু ফোনগুলো সেল হয়ে যেতে পারে। সেল হয়ে যাওয়ার আগে কিন্তু অবশ্যই সরাসরি শপে আসবেন।
তারপরে হচ্ছে ভিভো কিছু ফোন আছে আমাদের কার্ভ ডিসপ্লের মধ্যে,
কার্ভ ডিসপ্লে, যে অনেকে কিন্তু কার্ভ ডিসপ্লে অনেক পছন্দ, কিন্তু কার্ভ ডিসপ্লে হলো ফোনের দাম অনেক বেশি থাকে, সে কারণে অনেকে সাধ্যের বাহিরে থাকে।
এই যে
ওয়াও, ফোনটা কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, ফোনের মধ্যে সিঙ্গেল কোনো দাগ, কোনো স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। ভাই ফোনের প্রাইস
প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রতিটা ফোন কিন্তু এখানে কার্ভ ডিসপ্লে। আপনারা সরাসরি শপে আসলে আপনারা বুঝতে পারবেন। ওনাদের এখানে কিন্তু অনেক পরিমাণে কালেকশন রয়েছে। এক ভিডিওতে এত প্রাইস কিন্তু বলা সম্ভব না, আপনারা কিন্তু অবশ্যই প্রতিটা ফোন এখান থেকে দেখে নেন, যার যেই ফোনটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আশা করি স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে কল করলে সরাসরি কিন্তু প্রতিটা ফোনের প্রাইস অনেক পরিমাণে কমের মধ্যে পাবেন। ভাই এই ফোনের প্রাইস কত?
এই ফোনের প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। ওকে, এটা
আর এটার এটাও সেম প্রাইস উনত্রিশ হাজার টাকা।
সেম প্রাইস। এটা র্যাম রোম কত রয়েছে?
র্যাম আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম দোনোটাই।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ওকে ওকে, অবশ্যই মাত্র উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ফোনগুলো পেয়ে যাবেন। অর্ধেকের চেয়ে অর্ধেক কম মূল্যে কিন্তু আপনারা এখান থেকে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন অথবা কার্ভ ডিসপ্লে ফোনগুলো কিন্তু আপনারা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
তারপর হচ্ছে
তার পাশাপাশি এখানে রয়েছে গুগল পিক্সেলে কিন্তু অনেক ফোন রয়েছে। তবে গুগল পিক্সেলে যদি আপনি আমাদেরকে দেখাতেন,
পিক্সেল আমাদের কাছে রয়েছে seven, Google Pixel seven, আট জিবি র্যাম একশো আঠাশ GB ROM,
Google Pixel seven black colour অথবা হালকা একটু হোয়াইটের মধ্যে রয়েছে, সম্পূর্ণ হোয়াইট রয়েছে, কালার কিন্তু অনেক রয়েছে, অনেক অনেক।
সব রকমের কালারই আছে আমাদের।
আপনাদের যার যে কয়টা লাগবে গুগল পিক্সেল থেকে শুরু করে সকল ফোন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। ভাইয়া গুগল পিক্সেল এগুলো কত প্রাইস কেমন কি?
এগুলোর প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো।
কোনটা?
Google Pixel seven মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
Google Pixel seven পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এটার সাথে কি বক্স বক্স গ্লাস?
না না, এগুলো শুধু দিবে শিপমেন্ট প্রোডাক্ট।
ওকে ওকে, প্রতিটা ফোনের সাথে কিন্তু আপনাদেরকে ক্যাশ মেমো দিবে।
এটার সাথে চার্জার প্রোভাইড করা হবে, ক্যাশ মেমো চার্জার প্রোভাইড করা হবে।
ওকে, চার্জার দিবে, তার পাশাপাশি অবশ্যই কি ক্যাশ মেমো দিবে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ঝামেলাই নাই। তো এগুলো কত ভাই?
এগুলোর প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো পিক্সেল সেভেন।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। বিভিন্ন কালারে রয়েছে, আপনাদের যার যে কালার পছন্দ, দুইটা তিনটা পাঁচটা, যার যে কয়টা প্রয়োজন হয় আপনারা কিন্তু সে কয়টা ফোন এখান থেকে আপনারা নিতে পারবেন। তাড়াতাড়ি কিন্তু চলে আসবেন, কারণ কিন্তু এখানে যে ফোনগুলো আছে পরবর্তীতে এই ফোনগুলো নাও থাকতে পারে। ভাইয়া তারপর আপনি আমাদেরকে যদি দেখাতেন একটা মডেল
তারপরে আছে আমাদের কাছে Pixel eight, Google Pixel eight,
Google Pixel eight, ফোনটা কিন্তু একদম সুন্দর, কোনো রকম স্ক্র্যাচ কোনো দাগ নাই। একটা ফোন যদি নেন তাহলে কিন্তু আপনারা তিন চার বছর অনায়াসে ইউজ করতে পারবেন, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ কিন্তু নাই। আপনারা সরাসরি শপে আসলে বুঝতে পারবেন।
একদম ফুল ফ্রেশ এগুলো।
জি ভাইয়া, ফোনের প্রাইস কত টাকা এটার?
প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। ওকে ওকে, সাঁইত্রিশ হাজার টাকা হলে কিন্তু ফোন পেয়ে যাবেন। ফোনের সাথে ক্যাশ মেমো থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে সবকিছু আপনারা পেয়ে যাবেন এই শপে।
ক্যাশ মেমো পাবেন, চার্জার পাবেন।
ভাইয়া তারপরে পিক্সেল সিক্স আছে, এর সাথে বক্স রয়েছে দেখতে পাচ্ছেন, আর এই ফোনের র্যাম রোম কত ভাই এটা?
গুগল পিক্সেল সিক্স আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ,
হ্যাঁ, বক্স সহ ডিভাইস একটা আছে, বক্স সহ ডিভাইসটা পড়বে হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। আর যেটা বক্স ছাড়া
বক্স ছাড়া সেটা পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। অবশ্যই আমি বলবো যে পাঁচশো এক হাজার টাকা বেশি হলেও আপনারা কিন্তু বক্স নেওয়ার চেষ্টা করবেন। বক্স যদি নেন তাহলে কিন্তু ফোনের রিসেল ভ্যালু খুব ভালো পাবেন।
রিসেল ভ্যালু ভালো।
আপনার ফোনগুলো যে কোনো শপে আপনারা ইজিলি বিক্রি করতে পারবেন, আর বক্স ছাড়া হলে কিন্তু বিক্রি করতে একটু অসুবিধা হয়ে যায়। আচ্ছা ভাই, তারপর একটা আইফোনের দিকে যাই, কারণ আইফোন কিন্তু
তারপর আইফোন আমাদের কাছে শুরু হচ্ছে আইফোন এক্সএস থেকে। আইফোন এক্সএস এর হিউজ কোয়ান্টিটি আছে।
আইফোনের এক্স কিন্তু পরিমাণে আছে ওনাদের কাছে। আর এখানে কিন্তু ডিসপ্লেতে এত ফোন রাখা এই মুহূর্তে সম্ভব না। ওনাদের স্টকে আরো অনেক অনেক পরিমাণে ফোন আছে। আপনাদের যার যে কটা লাগবে, দশটা, পাঁচটা, বিশটা, পনেরোটা, দুইটা, তিনটা, একটা, যার যে কটা লাগবে এই কটা কিন্তু একদম পাইকারি মূল্যে আপনারা এখান থেকে খুবই কম দামে নিতে পারবেন। ভাইয়া এটার ব্যাটারি হেলথ কত আছে বলতে পারেন?
ব্যাটারি হেলথ হচ্ছে ninety one percent battery, হ্যাঁ, hundred percent genuine, waterproof সহ।
Ninety one percent
আমরা waterproof check করে দিব।
waterproof, waterproof check করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ পানিতে চুবাই চেক করে দিব।
আচ্ছা, অনেক অনেক শপে কিন্তু তারা হচ্ছে ব্যাটারি বুস্ট করে সেল দেয়।
না না, এখানে বুস্ট করে না, একদম hundred percent authentic battery genuine আছে।
জি জি অবশ্যই আমি বলে রাখি, এখানে থাকা কিন্তু প্রত্যেকটা ফোন বাই বলছে কোনো রকম বুস্ট করা না। ব্যাটারি আপনারা ব্যাটারি হেলথ যা আছে অরিজিনাল আপনারা কিন্তু তাই পাবেন। তাছাড়া কিন্তু ফোনের কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা ভাই, ফোনের প্রাইস কত?
প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনগুলো এই শপ থেকে পারচেজ করতে পারবেন। আর প্রতিটা ফোনের সাথে চার্জার, যে চার্জার কিন্তু রয়েছে অবশ্যই, কিন্তু আইফোনের কিন্তু একটা চার্জার দাম অনেক, দুই হাজার টাকা তিন হাজার টাকার মতো পড়ে যায়।
চার্জার প্রোভাইড করা হবে। হুম হুম পনেরোশো টাকা।
তো আপনারা কিন্তু ফোনের সাথে এই চার্জারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। ভাই তারপর
ইলেভেন আছে, ইলেভেন শেষ হয়ে গেছে, আমাদের সামনে আরো আসবে শিপমেন্ট।
জি জি
ইলেভেন আছে, ফোরটিন আছে, ফিফটিন আছে।
ইলেভেন থেকে শুরু করে ফোরটিন, ফিফটিন সবগুলাই কিন্তু এই মুহূর্তে রয়েছে, দেখতে পাচ্ছেন। আরো অনেক আইফোন রয়েছে। তো আমরা কিন্তু আইফোন অনেক বেশি পছন্দ করি, কিন্তু আইফোন ফোনের দাম একটু বেশি বিধায় কিন্তু আমরা অনেকে নিতে পারি না। কিন্তু এই সবে কিন্তু আপনাদের বাজেট ফ্রেন্ডলি আপনারা আইফোন পেয়ে যাবেন। ভাইয়া এই আইফোনের ব্যাটারি হেলথ কত রয়েছে?
ব্যাটারি হেলথ আছে এইটটি সেভেন পার্সেন্ট ইলেভেনের,
এইটটি সেভেন পার্সেন্ট ইলেভেনের। আচ্ছা ওকে,
ইলেভেনের এইটটি সেভেন পার্সেন্ট। ইলেভেনটার প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। আর আইফোন ফোরটিনের প্রাইস পড়বে হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। ফোনের দাম আমার কাছে একটু কম মনে হচ্ছে অন্য অন্য শপ থেকে। আপনার সরাসরি শপে আসলে আরো ডিসকাউন্ট করে দিবে ইনশাল্লাহ অবশ্যই।
তারপর আমাদের কাছে টুয়েলভ প্রো আছে, টুয়েলভ প্রো বক্সও আছে, বক্স ছাড়াও আছে।
ওকে, এখানে টুয়েলভ প্রো বক্স সহ বক্স ছাড়া আছে। আপনাদের যা যে কটা প্রয়োজন, যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু সেভাবে নিতে পারেন। এই ফোনের সাথে কিন্তু বক্স রয়েছে, চার্জার থেকে শুরু করে ক্যাশ মেমো সবকিছু পেয়ে যাবেন। ভাই এটার ব্যাটারি হেলথ কত আছে?
এটা ব্যাটারি হেলথ আছে একটা এইটটি সিক্স পার্সেন্ট বক্স সহ, আর বক্স ছাড়াটা আছে হচ্ছে eighty nine percent, eighty nine percent.
হুম eighty nine percent. Okay okay, battery health কিন্তু খুবই ভালো আমার কাছে মনে হয়েছে। আর অনেক ফোনের সাথে কিন্তু বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রো ম্যাক্স রয়েছে, তার পাশাপাশি এখানে বক্স রয়েছে। আইফোনের বক্স যদি নেন এটাও সম্ভব, যদি বক্স ছাড়া নেন এটাও সম্ভব। ভাই এই ফোনের প্রাইস কেমন রাখতেছেন?
বক্স সহ প্রাইস পড়বে হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
হুম, বক্স সহ টুয়েলভ প্রো।
ওকে,
আর বক্স ছাড়া পড়বে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ দু তিন হাজার টাকা বেশি আপনি বক্স সহ নেন।
হুম হুম বক্স সহ নিবি।
তো আপনাদের যদি বক্স সহ প্রয়োজন হয় তাহলে বক্স সহ নেবেন, যদি বক্স ছাড়া প্রয়োজন হয় তাহলে অবশ্যই বক্স ছাড়া নেবেন। ভাইয়া
টুয়েলভ প্রো ম্যাক্স আছে, দোনটাই বক্স সহ।
টুয়েলভ প্রো ম্যাক্স সম্পূর্ণ বক্স সহকারে কিন্তু রয়েছে।
বক্স চার্জার সম্পূর্ণ রয়েছে। অবশ্য আপনাদেরকে বারবার বলতেছি আপনারা বক্স সহ নেবেন। দেখতে পাচ্ছেন ফোনগুলো কিন্তু খুবই ফ্রেশ, আপনারা কিন্তু এগুলো অনায়াসে ইউজ করতে পারবেন। ফোনের ক্যামেরা থেকে শুরু করে ফোনের পারফরমেন্স খুবই ভালো, যেটা আমার কাছে মনে হয়েছে। ভাইয়া এটা আপনার কেমন প্রাইস?
twelve pro max দোনোটাই পড়বে হচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার টাকা। এটার ব্যাটারি হেলথ
দোনোটাই seventy nine percent battery
seventy nine percent battery health, সম্পূর্ণ বক্স সহকারে মাত্র চুয়ান্ন হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনগুলো এই শপ থেকে নিতে পারবেন।
বক্স নিতে পারবেন, নিতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ আমরা চেক করে দিব।
আমি আবারও বলব ওয়াটার প্রুফ সহকারে একদম চেক করে দিবেন ভাইয়া, কাস্টমার যখন আসবে অবশ্যই চেক করে দিবেন। আপনারা অবশ্যই বলে আসবেন যে আপনারা ভিডিও দেখে আসেন, তাহলে কিন্তু প্রতিটা ফোন থেকে আরো অনেক পরিমাণে ডিসকাউন্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমি বলে রেখে এই মুহূর্তে কিন্তু আমরা আছি নারায়ণগঞ্জ চাষাড়ার পাশেই, স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে কল করলে কিন্তু সরাসরি আপনার প্রান্ত ভাইয়াকে পেয়ে যাবেন। আশা করি যে আপনাদের পছন্দের ফোনগুলো আপনারা আইফোন থেকে শুরু করে যে কোনো ফোন পেয়ে যাবেন। ভাই তারপর
তারপর আমাদের কাছে একটা ফিফটিন আছে, এটা অফার প্রাইস চলতেছে ফিফটিন, হ্যাঁ eighty nine percent battery health, খুব কম দিন ইউজ করা হয়েছে, হ্যাঁ বক্স সহ
ফিফটিন আছে নাকি? ও ফোন বক্স সহ, সম্পূর্ণ বক্স সহকারে। ওকে ওকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বক্স সহকারে কিন্তু আইফোন রয়েছে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের, সাথে কিন্তু চার্জার ক্যাশ মেমো সবই থাকবে।
চার্জার, হ্যাঁ হ্যাঁ সব থাকবে, সব দিয়ে দিব আমি।
ভাই এটা প্রাইস কত?
এর প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা এই শপ থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসে। তার পাশাপাশি কিন্তু আপনারা সরাসরি শপে আসলে আরো কিছু টাকা ডিসকাউন্ট করে দিবেন ভাই।
আর কিছু ইনশাল্লাহ আমি যতটুকু পারবো আমি কনসিডার করার চেষ্টা করবো।
অবশ্যই আপনাদের মডেল অনুযায়ী বিভিন্ন ফোনের কোম্পানি অনুযায়ী কিন্তু আপনাদেরকে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুশো টাকা বা বিভিন্ন রকম কিন্তু আপনাদের ডিসকাউন্ট করে দিবে। অবশ্যই আপনারা সরাসরি শপে আসবেন।
ব্যাটারি হেলথ আছে eighty nine percent battery health, one twenty eight G B,
জি eighty nine percent কিন্তু ব্যাটারি হেলথ রয়েছে। তাছাড়া কিন্তু এখানে আরো অনেক ফোন রয়েছে। আসলে এক ভিডিওতে এত প্রাইস বলতে গেলে আসলে ভিডিওটা মনে হয় না যে এক ঘন্টার মধ্যে ভিডিওটা শেষ হবে। ওনাদের এখানে এত এত পরিমাণে কালেকশন রয়েছে। আমি ওনাদের এখানে যে সমস্ত কালেকশনগুলো রয়েছে আমি এগুলো আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক নজরে। আপনাদের যার যেটা লাগবে এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি যদি আপনারা ইনটেক Box, একদম অফিসিয়াল আনঅফিসিয়াল সকল বক্স সহকারে যদি আপনারা ফোন চান, যে আপনারা ইউজ ফোন নেবেন না, সম্পূর্ণ ইনটেক বক্স সহকারে ফোন নেবেন, আপনারা কিন্তু যদি লক্ষ্য করেন এই পাশে কিন্তু সম্পূর্ণ ইনটেক বক্স সহকারে ফোন রয়েছে।
official unofficial.
তার পাশাপাশি কিন্তু এদিকে আইটেল থেকে শুরু করে তার পাশাপাশি এখানে রেডমি থেকে শুরু করে আরো সকল মডেলের ফোন রয়েছে সম্পূর্ণ ইনটেক বক্স। তো আপনাদের যা যে ফোনটা পছন্দ আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে ভাইয়ের কাছ থেকে সকল ফোনের আপডেট প্রাইস গুলো জেনে নেবেন। তো এই ছিল আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।